আপনার যতই নলেজ থাকুক না কেন, আপনি যদি গুছিয়ে কথা বলতে না পারেন, যদি নিজের চিন্তা ভাবনাকে গুছিয়ে ঠিকভাবে প্রকাশ করতে না পারেন, তাহলে আপনি আপনার পার্সোনাল অ্যান্ড প্রফেশনাল লাইফে কারো সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন না। গুছিয়ে কথা বলার জন্য এবং ঠিকঠাকভাবে নিজের চিন্তাভাবনাকে গুছিয়ে প্রকাশ করার জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো communication Skills. একজন স্টুডেন্টকে পড়াশোনার প্রতি আকর্ষিত করতে এবং পড়াশোনাকে তার জন্য ইন্টারেস্টিং করে তোলার জন্য একজন টিচারের যেটা দরকার সেটা হলো communication Skills. চাকরির ইন্টারভিউয়ে গুছিয়ে প্রশ্নের উত্তর দিয়ে ইন্টারভিউ বোর্ডকে ইমপ্রেস করার জন্য একজন জব ক্যান্ডিডেট এর যেটা দরকার সেটা হলো communication Skills. একজন পেশেন্টকে তার রোগ সম্পর্কে সহজ সরল ভাষায় বুঝিয়ে তার চিন্তা কমিয়ে তাকে আশ্বস্ত করার জন্য একজন ডাক্তারের যেটা দরকার সেটা হলো communication Skills. একজন কাস্টমারকে প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে প্রোডাক্ট কেনার জন্য রাজি করানোর ক্ষেত্রে একজন সেলসম্যানের যেটা দরকার সেটা হলো communication Skills. টিমের সব প্লেয়ারকে সাথে নিয়ে ম্যাচ জেতার জন্য একজন ক্যাপ্টেনের যেটা দরকার সেটা হলো communication Skills. নিজের ছেলে মেয়ের সাথে বন্ধুর মতো করে মেশার জন্য যেটা দরকার সেটা হলো communication Skills. যে কোনো পেশায় সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে communication Skills দরকার, আর যাদের ভালো communication Skills আছে তারা অনেক বেশি সফল এবং লাইফের রেসে এগিয়ে আছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের ইনফো insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও সবার আগে পেতে। তাই আজকের এই ভিডিওটিতে কমিউনিকেশন স্কিলসের ওপর ডেল কার্নেগির লেখা বিখ্যাত বই How to Win Friends and Influence People থেকে চারটি লেসন্স আলোচনা করব। ডেল কার্নেগি এর এই বইটি প্রায় একশো বছর ধরে মানুষকে communication Skills শেখাচ্ছে। এই বইয়ের এই লেসন্সগুলো প্রয়োগ করে বহু মানুষ তাদের জীবনে অনেক পরিবর্তন এনেছে। তাই আশা করি এই লেসন্সগুলো আপনার communication Skills ইমপ্রুভ করবে এবং আপনাকে আরও বেশি সফল হতে সাহায্য করবে। লেসন ওয়ান, সামনের মানুষটার আগ্রহের জায়গা খুঁজে বের করুন। মানুষকে তার নিজের কথা বলার সুযোগ দিতে হবে। এই ব্যাপারটি যদি সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে চান তাহলে ডেল কার্নেগির উপদেশ হল অন্যের আগ্রহের জায়গাটি খুঁজে বের করুন এবং সেটা সম্পর্কে তার সাথে কথা বলুন। তাতে সে অনেক বেশি আগ্রহী হয়ে আপনার সাথে কথা বলবে। যেমন ধরুন, কারো যদি টেকনোলজির প্রতি আগ্রহ থাকে তবে তার সাথে টেকনোলজি নিয়ে কথা বলুন। আপনাকে টেকনোলজি সম্পর্কে খুব বেশি জানতে হবে না, তাকে জিজ্ঞেস করুন।
তার কাছ থেকে শেখার আগ্রহ প্রকাশ করুন। দেখবেন সে নিজে আগ্রহী হয়ে আপনার সাথে কথা বলছে এবং তারপর আপনি তাকে যা বলবেন সে সেটাই আগ্রহের সাথে করবে। এই বইয়ে ডেল কার্নেগি এডওয়ার্ড ক্যালিফ নামে বয়েজ স্কাউট এর একজন লিজেন্ড এর কথা বলেছেন। তিনি ছিলেন বস স্কাউট এর একজন ট্রেনার এবং তার সময় তিনি সবচেয়ে কম বয়সের সবচেয়ে সম্মানজনক ব্যাজ ইগল ব্যাজ জিতেছিলেন। একবার পৃথিবীর সবচেয়ে বড় বয়েজ স্কাউট কনফারেন্স ইউরোপে অনুষ্ঠিত হচ্ছিল। ক্যালিফ চাচ্ছিলেন তার গ্রুপের অন্তত একটি ছেলে সেই কনফারেন্সে অংশগ্রহণ করুক, কিন্তু তাদের হাতে এত টাকা ছিল না। তাই ক্যালিফ ফান্ড জোগাড়ের আশায় একজন ধনী ব্যবসায়ীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যাওয়ার আগে সেই ব্যবসায়ীর বিষয়ে খোঁজখবর নিয়ে তিনি জানতে পারলেন লোকটি একবার এক মিলিয়ন ডলারের চেক লিখেছিলেন। চেকটি বাতিল হওয়ার পর তিনি সেটি ফ্রেমে বাঁধিয়ে রেখেছিলেন। উনিশশো বিশ থেকে ত্রিশ সালে এক মিলিয়ন ডলার মানে আজকের দশ মিলিয়ন বা এক কোটি ডলারেরও বেশি, এবং সেই সময় এটা আসলেই একটা বড় ঘটনা ছিল। চেকটি ফ্রেমে বাধাই করে রাখা মানে ব্যবসায়ীটি এই ব্যাপারে গর্বিত ছিলেন। ক্যালিফ সেই ব্যবসায়ীর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার কাছে গেলেন এবং নিজের ব্যাপারে একটি কথাও না বলে সেই চেকের ব্যাপারে কথা বলা শুরু করলেন এবং চেকটি দেখতে চাইলেন। ব্যবসায়ী খুব খুশি হয়ে চেকটি দেখালেন। এরপর তারা চেক, টাকা পয়সা এসব নিয়ে কথা বলতেই থাকলেন, যা আসলেই ব্যবসায়ীর আগ্রহের বিষয় ছিল। অনেকক্ষণ কথা বলার পর ব্যবসায়ীটি ক্যালিফকে জিজ্ঞেস করলেন যে তিনি কেন এসেছেন। ক্যালিফ এবার তার স্কাউট অ্যান্ড ফান্ডের কথা বললেন এবং ব্যবসায়ীটি খুশি মনে একজনের বদলে ক্যালিফ সহ ছয় জনের সাত সপ্তাহ প্যারিসে থাকার ফান্ড দিয়ে দিলেন। এমনকি তিনি সেখানে নিজের প্রতিনিধির ফোন নাম্বার দিয়ে দিলেন যাতে স্কাউটসদের কোনো সমস্যা না হয়। এমনকি ট্যুরের শেষের দিকে তিনি নিজে গিয়ে স্কাউটসদের প্যারিস ঘুরে দেখান। ক্যালিফ পরে বলেছিলেন এই সব কিছু সম্ভব হয়েছিল কারণ তিনি ব্যবসায়ী লোকটির মূল আগ্রহের জায়গাটি ধরতে পেরেছিলেন। আপনিও যদি কারোর সাথে কথা বলার আগে বা কথা বলার মাঝে তার সবচেয়ে বেশি আগ্রহের বিষয়টি বুঝে কথা বলতে পারেন, তবে সম্ভবত আপনিও তার কাছে থেকে এমন কিছু আদায় করতে পারবেন যা সাধারণত অবস্থায় কল্পনাও করা যায় না। তাই কারোর সাথে কথা বলার সময় তার আগ্রহের বিষয়টি খুঁজে বের করুন এবং সেই বিষয়ে কথা বলুন। লেসন টু, অপরপক্ষকে এটা ভাবতে দিন যে সিদ্ধান্তটা সেই নিচ্ছে। ধরুন আপনি নতুন বিয়ে করেছেন, আপনার প্রিয় রং নীল আর হলুদ। আপনি আপনার হাজব্যান্ড আর ওয়াইফের সাথে আলোচনা করছেন জানালায় কী রঙের পর্দা দিবেন। আপনি তাকে বললেন আপনার প্রিয় রং নীল আর হলুদ, তাই আপনি জানালায় নীল বা হলুদ রঙের পর্দা দিতে হবে।
এটা বলার পর অপরপক্ষেরও তো নিজের প্রিয় রঙের কথা মনে পড়ে যাবে এবং সেটা যদি আপনার সাথে না মিলে তাহলে কিন্তু সমস্যা। বাধ্য হয়ে সে যদি মেনেও নেয় তবুও তার মধ্যে একটা আফসোস থেকে যাবে। তাই এসব ক্ষেত্রে আপনি যদি একটু অন্যভাবে কথাটা বলেন তাহলে কিন্তু এমন ঘটনা ঘটার সম্ভাবনা অনেক কমে যাবে। নিজের পছন্দের কথা বলার পরিবর্তে আপনি বলতে পারেন, আচ্ছা জানালায় হলুদ পর্দা দিব নাকি নীল পর্দা, কোনটা দিলে ভালো হয় বলো তো? এভাবে যদি সিদ্ধান্ত নেওয়াটা অপর পক্ষের ওপর ছেড়ে দেন তাহলে একশোর মধ্যে নব্বই বারের বেশি সে আপনার দেওয়া অপশনের মধ্যে একটি বেছে নেবে। সে ভাববে সিদ্ধান্তটা সে নিচ্ছে, কিন্তু আসলে সে আপনার পাতা জালেই ধরা পড়েছে। এভাবে যে কোনো ক্ষেত্রে আপনি অন্যকে দিয়ে নিজের কাজটা করিয়ে নিতে পারবেন। তবে এই ক্ষেত্রে অভিনয়টা খুব ভালো হতে হবে। এমন একটা ভাব দেখাতে হবে যে আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য তার সাহায্য আপনার খুবই প্রয়োজন। টিমওয়ার্কের ক্ষেত্রেও এরকম দুই থেকে তিনটি অপশন অন্যদের সামনে তুলে ধরলেও অন্যরা আপনার দেওয়া অপশন থেকে একটি বেছে নেবে। এটাই স্বাভাবিক। বেশিরভাগ মানুষ যখন দেখে যে কেউ তাকে গুরুত্ব দিচ্ছে তখন সে সেই খুশিতে অনেক কিছু চিন্তা না করে আপনার কথা মতো কাজ করবে। লেসন থ্রি, অহেতুক বিতর্ক এড়িয়ে চলুন। ডেল কার্নেগি এর বইয়ের মূল কথাই হচ্ছে অন্যকে ভালো অনুভব করানোর মাধ্যমে নিজেকে তার কাছে পছন্দের পাত্র করে তোলা। আর একজন মানুষকে ছোট বা খারাপ অনুভব করানোর জন্য তার সাথে তর্ক বিতর্কে যাওয়া এবং বিতর্কে তাকে হারিয়ে দেওয়ার চেয়ে ভালো কোনো উপায় নেই। আপনি যার সাথে বিতর্কে জড়াবেন বা আপনি যাকে বিতর্কে হারিয়ে দিবেন সে সব সময় আপনাকে এড়িয়ে যেতে চাইবে। খেয়াল করলে দেখবেন কিছু বিশেষ মতাদর্শী লোককে কেউ পছন্দ করে না, সবাই তাদের এড়িয়ে চলতে চায়। এর পেছনে কিন্তু তাদের মতাদর্শ দায়ী নয়, এরা আসলে সবসময় বিতর্কের মাধ্যমে অন্যের বিশ্বাসকে ছোট ও খাটো করতে চায় বলে এদের কেউ পছন্দ করে না। আপনি যদি কারো কাছে পছন্দের পাত্র হতে চান তাহলে সবার প্রথমে তার সাথে সব রকমের বিতর্ক এড়িয়ে চলুন। আর কোনোভাবে যদি মতবিরোধ দেখা দেয় তাহলে তাকে জিততে দিন, তবে এমনভাবে জিততে দিবেন না যাতে সে এটা বুঝতে পারে যে আপনি ইচ্ছে করেই তাকে জিততে দিচ্ছেন। এমনভাবে বিতর্ক শেষ করুন যাতে সামনের মানুষটির এটা মনে হয় যে সে তার যুক্তি আর জ্ঞান দিয়ে আপনাকে চুপ করিয়ে দিয়েছে। এক্ষেত্রে সব থেকে ভালো উপায় হলো তার যুক্তিগুলো কিভাবে আপনার মতামতকে বদলে দিয়েছে তা ব্যাখ্যা করা। আপনি ভাবতেও পারবেন না মানুষ এতে কতটা খুশি হয়। অনেক পুরনো বন্ধুর চেয়েও সে আপনাকে আপন ভাবতে শুরু করবে। এমনকি সে এমন কথাও বলবে যে সে এতদিন পর একজন মনের মতো মানুষ পেয়েছে। কাজেই খুব সিরিয়াস কোনো বিষয় না হলে কখনোই বিতর্কে জড়াবেন না। তাহলে দেখবেন অনেক মানুষের সাথে আপনার খুব সহজেই অনেক ভালো সম্পর্ক তৈরি হবে। লেসন ফোর, সবসময় জেতার চেষ্টা করবেন না। ইংরেজিতে মিউচুয়াল বেনিফিট এবং উইন উইন বলে দুটি কথা আছে। দুটি কথার মূল অর্থ মোটামুটি একই, শুধু নিজে জেতার বদলে যদি পাশাপাশি অন্য কেউ জেতাতে পারেন তাহলে দুই দিক থেকেই আপনার লাভ। প্রথমত আপনি নিজে জিতলেন এবং দ্বিতীয়ত অন্যকে জিততে দেওয়ার ফলে সম্পর্কের জায়গাটিও ঠিক থাকলো। ইউনিয়ন প্যাসিফিক রেল রোড এর জন্য রেলগাড়ি বানানোর জন্য কাজ পেতে স্টিল বিজনেসের রাজা অ্যান্ড্রু কার্নেগি এর সাথে জর্জ পোলেম্যান এর তুমুল প্রতিযোগিতা শুরু হলো। কাজ পাওয়ার জন্য তাদের প্রোডাক্টসের দাম দুজনেই এত কমিয়ে দিচ্ছিলেন যে তাদের কারোরই তেমন লাভ থাকছিল না। অ্যান্ড্রু একদিন পোলেম্যানের সাথে দেখা করে সবকিছু বুঝিয়ে একসাথে ব্যবসা শুরু করার প্রস্তাব দিলেন এবং জর্জ পোলেম্যান এর নামে নতুন কোম্পানির নামে রাখার সিদ্ধান্ত নিলেন। অ্যান্ড্রু কার্নেগি জর্জ পোলেম্যানকে নামের ব্যাপারে ছাড় দিয়ে বিশাল একটা বিজনেস ডিল জিতে নিয়েছিলেন। সবসময় যদি আপনি নিজে জিততে চান এবং নিজের মতামত খাটাতে চান তাহলে কিছুদিন পর কেউই আপনার কথা শুনতে চাইবে না এবং আপনাকে এড়িয়ে যেতে চাইবে। তাই মানুষকে ছোট ছোট ব্যাপারে ছাড় দেন, সম্ভব হলে বড় ব্যাপারেও ছাড় দিন, তাহলে আপনার ব্যাপারে অন্যদের ভালো একটা ধারণা হবে এবং আপনার প্রয়োজনে তারা আপনাকেও ছাড় দিবে। নিজেকে জেদি টাইপের মানুষের বদলে উদার মনের মানুষ হিসেবে অন্যের সামনে তুলে ধরুন, তাহলে দেখবেন তারাও আপনার প্রতি উদারতা দেখাবে। কিছু মানুষ মানসিকভাবে অসুস্থ এবং তাদের ইগো অনেক বেশি, তারা কোনোভাবেই কাউকে ছাড় দিতে চায় না। এ ধরনের মানুষকে কেউ পছন্দ করে না এবং এ ধরনের মানুষকে ছাড় দিতে দিতে অন্যরা অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে এদেরকে কোনো প্রকার ছাড় দেওয়াটাই বন্ধ করে দেয়। আপনার মধ্যে যদি এই ধরনের সমস্যা থাকে তবে আজ থেকেই এই সমস্যা দূর করার কাজে লেগে পড়ুন এবং নিজের ইগো আর সেলফ রেসপেক্টের পার্থক্য বোঝার চেষ্টা করুন। আশা করি আজকের এই ভিডিওটি থেকে এমন কিছু শিখতে পেরেছেন যেটা আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।